এরই মধ্যে ভারত বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। সেই ব্যবস্থাগুলো কি কি? আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে এবং এই ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। ভারত সরকারের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির একটা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে এই সিদ্ধান্তগুলো হয়েছে এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এই সিদ্ধান্তগুলো সাংবাদিকদের জানিয়েছেন। বিক্রম মিস্ত্রি জানিয়েছেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু যে পানি চুক্তি রয়েছে সেই পানি চুক্তি আপাতত স্থগিত করা হয়েছে এবং এই ব্যবস্থা বা এই স্থগিত করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য, একদিন দুই দিনের জন্য নয়, কোনো নির্দিষ্ট দিন ক্ষণ ঠিক করা হয়নি। অর্থাৎ ভারতের সাথে পাকিস্তানের যে সম্পর্ক তার আরও যে অবনতি হলো, সেই অবনতির একটা সুস্পষ্ট লক্ষণ বা প্রমাণ পাওয়া গেল এই সিদ্ধান্তের মধ্য দিয়ে। এবং এই যে সিদ্ধান্ত ভারত নিয়েছে, এই সিদ্ধান্তের ফলে পাকিস্তান যে পরিমাণ পানি পাওয়ার কথা, চুক্তি স্থগিত করায় আপাতত সে পরিমাণ পানি পাকিস্তান পাবে না। উনিশশো ষাট সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে আন্তর্জাতিক চুক্তি, এটি হয়েছিল বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়। চুক্তিতে সই করেছিলেন তখনকার ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান। এই চুক্তির আওতায় সিন্ধু, চন্দ্রভাগা, শতদ্রু, ঝেলাম, ইরাবতী ও বিপাশা নদীর পানি যে প্রবাহিত হয়ে যায় পাকিস্তানের উপরে, সেই পানির ভাগাভাগি নিয়ে, বন্টন নিয়ে যে চুক্তি ছিল, সেই চুক্তিটি ভারত বন্ধ করে দিল। এর অর্থ পরিষ্কার যে এই গ্রীষ্মকাল যখন মানে এই গ্রীষ্মকালে আহ চুক্তি অনুযায়ী পাকিস্তান পানি পাবে না। এটি হলো একটা সিদ্ধান্ত। দ্বিতীয় কি সিদ্ধান্ত, সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো যে আঘারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেয়া। এই যে বুধবার থেকেই পাকিস্তানের সঙ্গে ভারতের এই গুরুত্বপূর্ণ স্থল সীমান্ত বন্ধ হয়ে যাচ্ছে এবং ওই সীমান্ত দিয়ে যারা ভারতে এসেছেন পাকিস্তান থেকে বা যারাই প্রবেশ করেছেন, তাদের সবাইকে পহেলা মের মধ্যে ফিরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয় সিদ্ধান্ত হলো যে পাকিস্তানের দিল্লিতে পাকিস্তানের হাই কমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার করা হয়েছে, পার্সোনা নন গ্রাটা, তাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ইসলামাবাদে ভারতের হাই কমিশনে নিযুক্ত ভারতীয় সামরিক কর্মকর্তাদেরও মানে নয়াদিল্লি ফিরিয়ে আনছে। সাধারণত কি হয়, সাধারণত একটি দেশ যখন অপর একটি দূতাবাসের কর্মীদের কাউকে পার্সোনা নন গ্রাটা করে, তখন সেই দেশও পাল্টা ব্যবস্থা হিসেবে যারা পার্সোনা নন গ্রাটা করেছে তাদের কূটনীতিকদের বা দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদেরকে তারাও অবাঞ্ছিত ঘোষণা করে। এখানে ভারত অবাঞ্ছিত ঘোষণা করা না করার এইসব বিষয়গুলোর জন্য কোনো রকম অপেক্ষা করেনি, তারা তাদের সামরিক কর্মকর্তাদের ফিরিয়ে নিয়ে আসছে।
চতুর্থ সিদ্ধান্তে বলা হয়েছে যে দুই দেশের হাই কমিশনগুলোতে কর্মরত কর্মকর্তার সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে ত্রিশ করা হবে। এখন কর্মকর্তার সংখ্যা যদি কমানো হয় তাহলে কি হয়? তাহলে কাজ কমে যায়, অর্থাৎ দুই পক্ষের ভিতরে লেনদেন, আসা যাওয়া, ভিসা এবং অর্থাৎ গুরুত্ব কমে যাচ্ছে আর কি। এটি খুবই পরিষ্কার হয়ে গেল বিষয়টা। পঞ্চম সিদ্ধান্ত হলো যে সীমান্ত চৌকি বন্ধ থাকবে, দূতাবাসে কর্মীর সংখ্যা কমানোর পাশাপাশি পাকিস্তানিদের ভারতে আসাও সাময়িকভাবে বন্ধ করে দেয়া হচ্ছে। পাকিস্তানিরা ভারতে যেতে পারবে না। যেসব কারণে মানে সে কারণে সব পাকিস্তানির জন্য সার্ক ভিসাও তারা বাতিল করে দিয়েছে। অর্থাৎ সার্ক ভিসার আওতায় যারা ভারতে রয়েছেন এই মুহূর্তে, তাদেরকেও ফিরে যাওয়ার জন্য আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার দায় পুরোপুরি পাকিস্তানের উপরে চাপানো হয়েছে। বলা হয়েছে যে এই জন্য পাকিস্তান দায়ী এবং পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার বিকেলে পেহেলগাম শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে বৈশরণ উপত্যকায় পর্যটকদের উপর ওই হামলা হয় এবং পর্যটকদের কাছে জনপ্রিয় এই উপত্যকাকে ভারতের মিনি সুইজারল্যান্ড হিসেবেই লোকজন চিনত। ভারত বলছে যে গতকালের এ ঘটনা দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর কাশ্মীরে সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা এবং হামলায় জড়িত ব্যক্তিদের বিচার নিশ্চিত করতে ভারত সরকার সম্ভাব্য যা কিছু করার সবকিছু করবে। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য খুব সংক্ষেপে আমি আবারও বলি, সেটি হলো যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা সহ পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি ব্যবস্থা নিয়েছে ভারত। এর মধ্যে একটি ব্যবস্থা তো আপনাদেরকে বললামই যে সিন্ধু চুক্তি স্থগিত করা, যে কারণে পাকিস্তান যে পরিমাণ পানি ভারতের কাছ থেকে পেত, এই চুক্তি স্থগিত হয়ে যাওয়ার কারণে সেই পরিমাণ পানি পাবে না। এবং আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এটি পাকিস্তানের সঙ্গে ভারতের একটা গুরুত্বপূর্ণ স্থল সীমান্ত। এই সীমান্ত দিয়ে যারা ভারতে প্রবেশ করেছিলেন তাদেরকে পহেলা মের মধ্যে ফিরে যেতে বলা হয়েছে। দিল্লিতে পাকিস্তানের হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করা হয়েছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এবং ইসলামাবাদে ভারতের হাইকমিশনে ভারতের যেসব সামরিক কর্মকর্তারা সেখানে কর্মরত ছিলেন তাদেরকে ভারত ফিরিয়ে নিয়ে এসেছে। দুই দেশের হাই কমিশনগুলোতে পঞ্চান্ন জন করে কর্মকর্তা কর্মরত ছিলেন, সেই সংখ্যা কমিয়ে ত্রিশ করা হয়েছে। সীমান্ত চৌকি বন্ধ, দূতাবাসে কর্মীর সংখ্যা কমানো এবং সবচেয়ে বড় কথা হলো যে পাকিস্তানিদেরকে ভারতে আসাও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যারা সার্ক ভিসা চুক্তিতে সার্ক ভিসায় যারা ভারতে এসেছিলেন তাদেরকেও ফেরত যাওয়ার জন্য আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে এসব সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। এবারে সুপ্রিয় দর্শক, আসুন আমরা বিস্তারিত এবার একটু আলোচনা করি যে ঘটনা কি ঘটেছিল, কেন ভারত পাকিস্তানের উপরে চটে গেল এবং কাশ্মীরে যে হামলাটা হয়েছে তা কিভাবে অনেক কিছু বদলে দিতে পারে দুই দেশের মধ্যে। বিভিন্ন পত্রিকার আমরা সহায়তা নিচ্ছি। আচ্ছা, যেখানে এই হামলাটা হয়েছে সেটি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর। কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। সেখানকার পর্যটন কেন্দ্রগুলো নয়নাভিরাম দৃশ্য, অসাধারণ দেখতে। এবং ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের এমন একটি নয়নাভিরাম পাহাড়ি পর্যটন কেন্দ্র যার নাম পেহেলগাম, মঙ্গলবার সন্দেহভাজন বিদ্রোহীরা গুলি করে অন্তত ছাব্বিশ জনকে, মানে ছাব্বিশ জন পর্যটককে তারা হত্যা করেছে। গত পঁচিশ বছরে কাশ্মীরে এটাই সবচেয়ে ভয়াবহ হামলা এবং এই হামলা ডেফিনেটলি ভারত পাকিস্তান সম্পর্ককে খারাপের দিকে নিয়ে গেছে। এরই মধ্যে আমি এই আলোচনা শুরু করার সময় আপনাদেরকে যেটি বলেছি যে এরই মধ্যেই আহ পাকিস্তানের বিরুদ্ধে ভারত পাঁচটি ব্যবস্থা নিয়েছে। হামলাটি ঘটেছে কাশ্মীরের দক্ষিণ অনন্তনাগ জেলায়। হামলার সময় ওই পুরো ওই অঞ্চলে পর্যটকে ভরপুর ছিল, মানে সেটি ওখানে পর্যটন মৌসুম চলছিল ধরে নিতে পারেন। গত ত্রিশ বছর ধরে কাশ্মীর বিদ্রোহ এবং সংঘাতের মধ্য দিয়ে যাচ্ছে, এই তথ্য আপনারা জানেন। কিন্তু তারপরেও প্রতি বছরের মতো এবারও লাখ লাখ পর্যটক কাশ্মীরে ছুটি কাটাতে ছুটে এসেছেন। পর্যটকদের জন্য কাশ্মীর এক দারুণ আকর্ষণের জায়গা। হামলার পরপরই পুলিশ এবং আধা সামরিক বাহিনী দ্রুত ঘটনাস্থলে ছুটে গেছেন। তারা আহত ব্যক্তিদের উদ্ধার করেছেন এবং হামলাকারীদের ধরতে অভিযান শুরু করেছেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেশের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা সময়ক্ষেপণ না করে সেখানে ছুটে যান পরিস্থিতি কি তা জানতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন সৌদি আরব সফরে ছিলেন। যখনই তিনি এই হামলার খবর শুনেছেন, তাৎক্ষণিকভাবে তিনি সফর সংক্ষিপ্ত করে নিজ দেশে তিনি ফিরে এসেছেন এবং ফিরে এসে এই যে সকালবেলাতেই তিনি একটা বৈঠক করেছিলেন, যে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে পাকিস্তানের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে এবং পাঁচটি ব্যবস্থার কথা বলা হয়েছে। এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরবের সফর সংক্ষিপ্ত করে ভারতে ফিরে এলেন, তাতে করেই আমরা এই যে এই ঘটনাকে ভারত সরকার কতটুকু গুরুত্ব দিয়ে দেখছে, কত গুরুত্বপূর্ণভাবে নিয়েছে, সে বিষয়টি আমরা ধারণা করতে পারি। এবং ঘটনাটি কখন ঘটল, এখানে একটা খুবই সিগনিফিক্যান্ট বিষয় আছে ভূ রাজনীতির জন্য।
এমন এক সময়ে এই ঘটনাটি ঘটেছে যখন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এখন ভারত সফরে রয়েছেন। তিনি সোমবারে ভারতে এসেছেন, বৃহস্পতিবারে তার ভারত থেকে ফিরে যাওয়ার কথা রয়েছে। এ সময় তিনি উষ্ণ আতিথেয়তার মধ্যে সময় অতিবাহিত করেছেন। তিনি বাণিজ্য চুক্তি নিয়ে কথাবার্তা বলেছেন। ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেসব বিষয়কে গুরুত্ব দেওয়া দরকার সেসব বিষয়গুলো জেডি ভ্যান্সের নজরে নিয়ে এসেছেন। কিন্তু এমন সময়ে তিনি একটা হামলার বিষয় সেখানে চাক্ষুষ করলেন, মানে দেখলেন। এবং এখন এই ঘটনার পরে বিভিন্ন গণমাধ্যমগুলোতে সব জায়গাতে যে বিষয়ে বিশ্লেষণ হচ্ছে সেটি হলো যে এই হামলায় কি কি ঘটেছে, কারা হতাহত হয়েছেন, কারা এর পেছনে রয়েছে, এই হামলা কেন এই হামলা হলো, এর পটভূমি কি, এর ফলে কাশ্মীর এবং গোটা অঞ্চলের কি পরিস্থিতি হতে পারে, এই হামলা কি বার্তা দেয়, এসব বিষয় নিয়েই আলাপ আলোচনা এগুলো চলছে। যে জায়গার কথা আপনাদেরকে বললাম পেহেলগাম, এটি একটা কাশ্মীরি শব্দ এবং এর অর্থ হলো মেষপালকদের উপত্যকা। এটি কাশ্মীরের সবচেয়ে জনপ্রিয় পর্যটন এলাকাগুলোর একটি। এলাকাটি রাজধানী শ্রীনগর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে যে মঙ্গলবার দুপুরে সেখানে অনেক পর্যটক ভিড় করেছিলেন এবং বেলা পৌনে তিনটার দিকে একটি জঙ্গল থেকে, মানে যেখানে প্রচুর গাছপালা রয়েছে, বন, সেখান থেকে কয়েকজন সশস্ত্র ব্যক্তি বেরিয়ে আসে। তারা ছদ্মবেশী পোশাক পরা ছিল বলে বলা হয়েছে, মানে প্রত্যক্ষদর্শীরা সাংবাদিকদেরকে জানিয়েছেন। এবং নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন যে হামলাকারীরা বাইসারান নামের একটা পাহাড়ি খোলা এলাকায় হঠাৎই এলোপাথারি গুলি চালায়। যে জায়গাতে এই ঘটনা ঘটেছে সেই জায়গাতে পায়ে হেঁটে কিংবা ঘোড়ায় চড়ে যাওয়া যায়, অর্থাৎ গাড়ি নিয়ে তাহলে যাওয়া যায় না। এবং এই যে গুলির শব্দে তখন ওখানে অনেক পর্যটকরা হতভম্ব হয়ে পড়েছিল। মহারাষ্ট্র থেকে এক যে পর্যটক গিয়েছিলেন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে এবং তিনি বলেছেন যে তারা এখানে যেরকম একটা মানে হামলার পর যে বেঁচে ফিরতে পারবেন এরকমটা তারা ভাবেন নাই। আহ অনেকে ভেবেছিলেন পর্যটকরা যে হয়তো কোথাও গ্যাস বেলুন ফুটেছে, কিন্তু মানে এটা যে হামলা হয়েছে এই এক বীভৎসতা, এর বর্ণনা তখন তাদের ইয়ে তাদের বর্ণনায় পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে পুরুষদের লক্ষ্য করে গুলি চালানো হয়েছে।
এই হামলায় এখনো পর্যন্ত অন্তত আঠাশ জন নিহত হয়েছেন বলে জানা গেছে এবং আরো অনেকেই আহত হয়েছেন। নিহতরা সবাই পর্যটক, সাধারণ মানুষ, তারা সেখানে বেড়াতে গিয়েছেন এবং তাদের মধ্যে নৌবাহিনীর, ভারতের নৌবাহিনীর একজন কর্মকর্তা রয়েছেন। এটি একটি বেদনার মানে গল্প। তিনি হানিমুন করতে সেখানে গিয়েছিলেন এবং তার জীবন সেখানে এই সন্ত্রাসী হামলায় শেষ হয়ে গেল। এছাড়া অন্ধ্রপ্রদেশের পন্ডুরঙ্গপুরম এলাকায় আটচল্লিশ বছর বয়সী এক অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, তিনিও মারা গেছেন। তিনি তার স্ত্রীকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। এরকম আরো অনেকের আছে। এখন প্রশ্ন হলো যে এই হামলার কেউ কি দায় স্বীকার করেছে? The resistance front T R F নামের একটা গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে বলে জানাচ্ছে আল জাজিরা। এবং আল জাজিরা বলছে যে তাদের ধারণা গোষ্ঠীটি পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই তাইবার একটা শাখা। টিআরএফ বিবৃতিতে দাবি করেছে যে কাশ্মীরে ভারত সরকার বাইরের রাজ্যের হাজার হাজার বাসিন্দাকে বসবাস করার যে পারমিট দিচ্ছে, এই হামলাটি তারই প্রতিবাদে চালানো হয়েছে। এসব পারমিট ভারতীয় নাগরিকদের কাশ্মীরে বসবাস এবং কাজ করার অনুমতি দেয়। এবং এই যে এই দাবি, এই দাবির বিষয়টি আল জাজিরা কিংবা অন্য কোনো গণমাধ্যম স্বাধীনভাবে যাচাই বাছাই করে এর সত্যতা নিশ্চিত করতে পারেনি। আপনারা জানেন যে ভারত সরকার দু হাজার উনিশ সালে কাশ্মীরের আধা স্বায়ত্তশাসিত মর্যাদা বাতিল করে দেয় এবং এই অঞ্চলটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে নেয়। এই সিদ্ধান্তের কারণে রাজনৈতিক উত্তেজনা কাশ্মীরে বাড়ে এবং সরকারের পক্ষ থেকে সেখানে যারা কাশ্মীরি নয়, অকাশ্মীরি, তাদেরকে বসবাসের অনুমতি দেওয়ার পথ খুলে যায়। তারা গিয়ে সেখানে বসবাস করতে পারে, যা আগে সেখানে নিষিদ্ধ ছিল। ভারতীয় কর্মকর্তারা আল জাজিরাকে জানিয়েছেন যে তারা সন্দেহ করছেন, তাদের ধারণা ভারতীয় কর্মকর্তাদের আল জাজিরা সূত্র অনুযায়ী চারজন এই হামলায় অংশ নিয়েছেন এবং ভারতের কর্মকর্তাদের ধারণা তাদের মধ্যে দুজন পাকিস্তান থেকে এসেছে, বাকি দুজন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দা বলে তারা তাদের ধারণা। কাশ্মীরে এই যে বহু বছর ধরে এক ধরনের আনরেস্ট, হামলা চলছে, নানান কিছু ঘটেছে, কিন্তু সরাসরি পর্যটকদের উপর হামলার ঘটনা সেখানে খুব কমই ঘটেছে। এর আগে উনিশশো পঁচানব্বই সালে পেহেলগামে আলফারান নামের একটি সশস্ত্র গোষ্ঠী ছয়জন বিদেশি পর্যটককে অপহরণ করেছিল। তাদের মধ্যে একজনকে হত্যা করা হয়, একজন পালিয়ে যায়, বাকি চারজনের খোঁজ এখনো পাওয়া যায়নি। আবার দু হাজার সালে পেহেলগামের নুনওয়ান এলাকায় এক হামলায় বত্রিশ জন নিহত হয়েছিল। এই তথ্য আপনাদের মনে আছে নিশ্চয়ই। তাদের মধ্যে একুশ জন ছিল হিন্দু তীর্থযাত্রী, তারা তীর্থে যাওয়ার জন্য সেখানে গিয়েছিলেন। এর এক বছর পর একই এলাকায় শেষনাগ হ্রদের কাছে আরেক হামলায় তেরো জন প্রাণ হারিয়েছিল। তাদের মধ্যে এগারো জন ছিলেন তীর্থযাত্রী, বাকি দুজন তীর্থযাত্রীদের সঙ্গে থাকা স্থানীয় বাসিন্দা। দু হাজার সতেরো সালেও অনন্তনাগ এলাকায় এক গুলির ঘটনা হয়েছিল। সেখানে আটজন হিন্দু তীর্থযাত্রী প্রাণ হারিয়েছিলেন।
গত বছরের জুন মাসে জম্মুর দক্ষিণাংশের কাঠরায় একটা তীর্থযাত্রীবাহী বাসে হামলা হয়েছিল, তখন সেটি খাদে পড়ে যায় এবং আটজন তীর্থযাত্রী নিহত হয়। কিন্তু এবারে যে হামলাটি হয়েছে সেটি আহ দু হাজার সালের নুনওয়ানের হামলার পর থেকে সম্ভবত সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। সামগ্রিকভাবে কাশ্মীরে দু হাজার এক সালের অক্টোবর মাসে জম্মু এবং কাশ্মীরের রাজ্য পরিষদের বাইরে বোমা হামলায় পঁয়ত্রিশ জন নিহত হওয়ার পর এমন ভয়াবহ প্রাণহানির ঘটনা আর ঘটেনি বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে। এবং এই হামলার ধরন এবং ভয়াবহতা যারা বেঁচে গিয়েছেন সেখান থেকে তাদেরকে হতবাক করে দিয়েছে। আচ্ছা, এখন ভারত সরকারের প্রতিক্রিয়া কি? ভারত সরকারের প্রতিক্রিয়া তো আপনাদেরকে জানালামই যে ভারত পাঁচটি ব্যবস্থা নিয়েছে, কিন্তু তাৎক্ষণিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফরকে সংক্ষিপ্ত করে জেদ্দায় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে তার নৈশভোজের কথা ছিল, তিনি নৈশভোজ না সেরেই ফিরে চলে এসেছেন। এবং তিনি টুইটে লিখেছেন, জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে তিনি লিখেছেন যে সন্ত্রাসী হামলার তিনি নিন্দা করছেন, যারা প্রিয়জন হারিয়েছেন তাদের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমবেদনা জানিয়েছেন, আহত ব্যক্তিরা যেন দ্রুত সুস্থ হন তিনি সে প্রার্থনা করেছেন, ক্ষতিগ্রস্তদের সব ধরনের সাহায্য দেয়া হচ্ছে বলে তিনি জানিয়েছেন, যারা এই নৃশংস হামলার পেছনে আছে তাদের বিচারের আওতায় আনা হবে বলে তিনি অঙ্গীকার করেছেন, তাদের কাউকে ছাড়া হবে না বলেও নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দ্রুত সেখানে গেছেন, আপনারা জানেন। প্রধান বিরোধী দল কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধী সরকারের তীব্র সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন যে কাশ্মীর থেকে দু হাজার উনিশ সালে বিশেষ মর্যাদা বাতিলের পর যে স্বাভাবিক পরিস্থিতির দাবি করা হচ্ছে তা যে বাস্তবে ফাঁকা বুলি ছাড়া আর কিছুই নয়, এটি এখন বোঝা যাচ্ছে বলে রাহুল গান্ধী বলছেন। অর্থাৎ এই ঘটনায় রাহুল গান্ধী অর্থাৎ বিরোধী দল সেখানে আহ নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের তুমুল সমালোচনা করছেন। রাহুল গান্ধী বলছেন যে গোটা দেশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, কিন্তু কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক এমন খালি দাবি না করে সরকারের এখন দায়িত্ব নিতে হবে বলে রাহুল গান্ধী মনে করেন এবং এমন নৃশংস ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেজন্য কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য মোদী সরকারের প্রতি তিনি দাবি জানিয়েছেন। তিনি বলেছেন যে যাতে নিরীহ ভারতীয়দের আর কখনো প্রাণ হারাতে না হয় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। এটি হলো রাহুল গান্ধীর কথা। এখন যে প্রশ্ন উঠেছিল, গুঞ্জন উঠেছিল, যেহেতু আহ ভারতের কর্মকর্তারা সন্দেহ করছেন যে যারা হামলা করেছে তাদের মধ্যে পাকিস্তানের মানুষ রয়েছে, এটি যাতে সন্দেহ, সুতরাং ভারত তো কোনো না কোনো একটা ব্যবস্থা নেবে। তখন অনেকেই সেখানে এই প্রশ্ন তুলেছিলেন যে ভারত কি তাহলে পাকিস্তানে হামলা চালাবে?
বিশেষজ্ঞরা বলেছিলেন, এমন নয়াদিল্লি ভিত্তিক think tank Centre for Land Warfare স্টাডিজের পরিচালক তারা কার্থা বলেছিলেন যে এটিকে তারা এক ধরনের যুদ্ধ ঘোষণাই মনে করেন এবং এটিকে তারা সেভাবেই দেখছেন। এটি যদিও ভারত সরকারের কোনো কথা নয়, এটি ভারতের একটা থিঙ্ক ট্যাঙ্কের কথা। থিঙ্ক ট্যাঙ্ক হলো সেই গবেষকদের সংগঠন যারা বিভিন্ন ক্রাইসিস মোকাবেলা করার জন্য, সংকট থেকে উত্তরণের জন্য নানা রকম রূপকল্প তৈরি করে দেন, সিভিল সোসাইটির বুদ্ধি পরামর্শ দেন এবং তাদের এই বুদ্ধি পরামর্শ সরকারকে প্রভাবিত করে। এখন এই তারা কার্থা তারা কার্থা তিনি বলছেন যে এটা এমন এক সময়ে এই ঘটনা ঘটেছে যার কিছুদিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান তিনি দাবি করছেন যে একটা বিতর্কিত ভাষণ দিয়েছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ে এ সময় দায়িত্ব একসময় দায়িত্ব পালন করেছেন এই তারা কার্থা। তিনি এই যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের যে বক্তব্যের কথা উল্লেখ করেছেন, সে বক্তব্যটি দেওয়া হয়েছিল ষোলোই এপ্রিল। ওই বক্তব্যে আসিম মুনির কি বলেছিলেন সেটাও তিনি উল্লেখ করেছেন। তার ভাষায় ওই বক্তব্যে আসিম মুনির উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের অনুঘটক দ্বিজাতি তত্ত্বের প্রতি আবারও সমর্থন জানিয়েছেন এবং মুসলমানদের হিন্দুদের থেকে আলাদা পরিচয়ের কথা জোর দিয়ে বলেন। এটি তার কথা। তো তার কথার মতে পেহেলগামে যা ঘটেছে তা তা আসিম মুনিরের বিদ্বেষপূর্ণ আসিম মুনিরের বিদ্বেষপূর্ণ বক্তব্যের ধারার সঙ্গে মিলে যায় বলে ভারতের এই থিঙ্ক ট্যাঙ্ক মনে করেন। তো তিনি এটিও বলেছেন যে শুধু পাকিস্তান যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই হামলার কঠোর নিন্দা করে এবং জঙ্গিদের বিরুদ্ধে পদক্ষেপের প্রতিশ্রুতি দেয়, তাহলেই একটি বড় ধরনের সংকট এড়ানো সম্ভব হতে পারে বলে তিনি মনে করেন। অর্থাৎ তার কথায় যে এটি একটা বড় ধরনের সংকট এখানে তৈরি হতে পারে, যে সংকট মোকাবেলা করার জন্যে পাকিস্তানের দিক থেকে ভারত একটা বিবৃতির আশা করছে। আচ্ছা, পাকিস্তান সরকার এইসবের পর ভোরে, বুধবার ভোরে একটা বিবৃতি দিয়েছে। পাকিস্তান সরকার কি বলছে? পাকিস্তান বলছে যে ভারত অধিকৃত অবৈধ জম্মু ও কাশ্মীরের, মানে এই যে জম্মু এবং কাশ্মীরকে ভারত অধিকার করে আছে, ভারতের এটিকে পাকিস্তান বলছে অবৈধ। তো সেই জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলায় পর্যটকদের উপর হামলার ঘটনায় পাকিস্তান উদ্বেগ প্রকাশ করেছে। নিহত ব্যক্তিদের প্রতি নিহত ব্যক্তিদের স্বজনদের প্রতি ভারত নিহত ব্যক্তিদের স্বজনদের প্রতি পাকিস্তান সমবেদনা জানিয়েছে এবং আহতদের দ্রুত রোগ আরোগ্য কামনা করেছে। তাহলে ভারত ও পাকিস্তান উভয়েই পুরো কাশ্মীরকে নিজেদের বলে দাবি করে এবং উভয় দেশ কাশ্মীরের একটি করে অংশ এখনো পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে।
এখন বিশ্লেষকরা বলছেন যে পাকিস্তান যে বিবৃতি দিয়েছে তাতে করে ভারতের ক্ষোভ প্রশমিত হবে কি না, এ নিয়ে ভারতের বিশ্লেষকদের অনেক সন্দেহ রয়েছে এবং তারা মনে করছেন যে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্যে ভারত সরকার ব্যাপক দেশবাসীর চাপের মুখে রয়েছে। আচ্ছা, এখন নয়াদিল্লি ভিত্তিক একজন প্রবীণ রাজনীতিবিদ, তিনি রাজনৈতিক বিশ্লেষক, তার নাম হলো সাবা নকভি। তিনি বলছেন যে ভারতের তুলনায় পাকিস্তান অনেক বেশি অস্থিতিশীল, তাই ভারত যে প্রতিক্রিয়া করবে সেই প্রতিক্রিয়া হওয়া উচিত হলো ভাবনা চিন্তায় পরিপূর্ণ এবং ধীরস্থির। অর্থাৎ এই রাজনৈতিক বিশ্লেষক ভারত সরকারকে পরামর্শ দিচ্ছেন যে ভারত যেন অস্থির হয়ে সিদ্ধান্ত না নেয়। তিনি বলছেন যে ভারতের ক্ষেত্রে অনেকেই মনে করেন যে বিজেপি সরকার হয়তো বিমান থেকে বোমা ফেলবে আর তাহলেই সব সুদবোধ হয়ে যাবে, কিন্তু বিষয়টা এত সহজ নয় বলে তিনি মনে করেন। অর্থাৎ অস্থির কোনো সিদ্ধান্ত না নিয়ে ধীরস্থিরভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভারত সরকারের প্রতি সেদেশের যারা বিশ্লেষক রয়েছেন, রাজনীতি বিশ্লেষক, তারা এই আহ্বান জানিয়েছেন। আচ্ছা, এখন এই যে হামলাটি হলো, এই হামলাটি কাশ্মীরের জন্য কি বার্তা দেয় বা কাশ্মীরের জন্য কতটুকু ক্ষতি হয়? কাশ্মীরের অর্থনীতি পুরোটাই মানে অর্থনীতির উপরে পর্যটনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এই অঞ্চলটির মোট জিডিপির প্রায় সাত শতাংশ এই পর্যটন খাত থেকেই আসে। কাশ্মীরের রাজনীতি মানে রাজনীতিবিদ ও নাগরিক সমাজের নেতারা এরই মধ্যে এই হামলার নিন্দা জানিয়েছেন। তাদের মতে এমন ধরনের হামলা যদি হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হয় কাশ্মীরের যারা সাধারণ মানুষ রয়েছে তাদের। বিরোধী দল পিপলস ডেমোক্রেটিক পার্টির তরুণ বিধায়ক ওহিদুর রহমান পাড়া তিনি সাংবাদিকদের বলেছেন যে তার মতে এটি সন্ত্রাসী হামলা এবং তিনি এটাকে অন্যভাবে আর সংজ্ঞায়িত করতে পারছেন না। যারা এই কাজ করেছে তারা কাশ্মীরিদের, তাদের অর্থনীতিকে এবং গত কয়েক মাসে যে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে এসেছিল তা ধ্বংস করতে চায় বলে এই বিরোধী দল পিপলস ডেমোক্রেটিক পার্টির তরুণ বিধায়ক ওয়াহিদুর রহমান মনে করেন। এখন এই যে পর্যটকের যে ভিড় হয় কাশ্মীরে, এটিকে বিজেপি সবসময় একটা রাজনৈতিক বার্তা হিসেবে মানুষের সামনে তুলে ধরে। তারা বলে যে এই যে দেখো কাশ্মীরে শান্তি ফিরে এসেছে, ফলে সেখানে এত বেশি সংখ্যক পর্যটক যায়। দু হাজার উনিশ সালে ভারতের সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করার পর থেকে রাজনৈতিক কর্মী এবং সাধারণ নাগরিকদের উপর কঠোর দমন পীড়ন চালানো হয়েছে বলে আল জাজিরা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
আচ্ছা, এখন কাশ্মীরের পর্যটন ও ব্যবসায়ী সংগঠনগুলো বিক্ষোভ, স্বতঃস্ফূর্ত হরতাল পালন করেছে এবং তারা সেখানে ক্ষোভ প্রকাশ করছে। খুবই স্বাভাবিক, তাদের তাদের মানে রুটি রুজুর উপরে সেখানে এটা আঘাত পড়েছে এবং নিরাপত্তার উপরে আঘাত পড়েছে। ফলে এই ঘটনা সেখানে অনেক কিছুই ভিন্ন রকম করে দিচ্ছে বলেই বিশ্লেষকরা বলছেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে জানাই যে সিন্ধুর পানি চুক্তি স্থগিত স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে এরই মধ্যে ভারত পাঁচটি পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপগুলো কি কি সেগুলো আমি আবারও আপনাদেরকে সংক্ষেপে জানাই। সেটি হলো যে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপ নিয়েছে ভারত। এর মধ্যে একটি হলো যে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি আপাতত স্থগিত করা হয়েছে এবং এই ব্যবস্থাটি অনির্দিষ্টকাল পর্যন্ত বহাল থাকবে। এই সিদ্ধান্তের ফলে যে পরিমাণ পানি পাকিস্তানের পাওয়ার কথা, চুক্তি স্থগিত করায় আপাতত সে পরিমাণ পানি পাকিস্তান পাবে না। অর্থাৎ আচ্ছা, উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তি হয়েছিল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এটি পাকিস্তানের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ স্থল সীমান্ত। ওই সীমান্ত দিয়ে যারা ভারতে এসেছিলেন তাদের সবাইকে পহেলা মের মধ্যে ফিরে যেতে বলা হয়েছে। তৃতীয় সিদ্ধান্ত হলো দিল্লিতে পাকিস্তানের হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার করা হয়েছে। তাদের উপর তাদের অবাঞ্ছিত বা পার্সোনা নন গ্রাটা ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ইসলামাবাদে ভারতের হাইকমিশনে নিযুক্ত ভারতীয় সামরিক কর্মকর্তাদের ফিরিয়ে আনছে নয়াদিল্লি। চতুর্থ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি হলো যে দুই দেশের হাইকমিশনগুলোতে কর্মরত কর্মকর্তাদের সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে ত্রিশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পাকিস্তানিদের ভারতে আসাও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের জন্যে সার্ক ভিসাতে যারা ভারতে এসেছেন তাদেরকেও আটচল্লিশ ঘন্টার মধ্যে ফেরত যাওয়ার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। এই হলো মোটামুটিভাবে এই হামলার পর ভারতের দিক থেকে নেওয়া পাকিস্তানের জন্য সিদ্ধান্ত। পাকিস্তান যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি তো আমি আপনাদেরকে পড়ে শোনালাম এবং পাকিস্তানের তরফ থেকে এখনো কোনো অ্যানালাইসিস এই ঘটনার হাতে এসে পৌঁছায়নি। এ নিয়ে আমি জানার চেষ্টা করছি এবং আশা করছি যে আপনাদের আপনাদেরকে এই ঘটনার আরো আপডেট, দুই দেশের সম্পর্ক কোন দিকে যাচ্ছে, পাকিস্তান কি বলছে, ভারত কি বলছে, এসব বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আরো বিশ্লেষণ দিতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে থাকায়। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার এই ভিডিওগুলো যেন সহজে আপনাদেরকে খুঁজে পেতে পারে তা নিশ্চিত করার জন্যে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, যারা কমেন্ট করেছেন তাদের আমি নামগুলো পড়ি। অনেকেই কমেন্ট করেছেন। আচ্ছা, বিনতি মহিমা, ইমরান, আয়ুস আমান, আচ্ছা, তারপরে আলী, নান্নু মিয়া, Mainul Hasan, Amjad committee, F F edit এবং অ্যাট the rate Rahul. সবাইকে অনেক ধন্যবাদ যুক্ত থাকার জন্যে। আপনারা কমেন্ট করুন, আপনাদের মনের কথা জানান। শুভরাত্রি।